এই জগৎ সংসারে এসে কাম কামনায় মত্ত হয়ে, লোভ লালসায় মত্ত হয়ে ভগবানকে ভুলে গেছি। আমার ভগবান বলেছিল, মঙ্গলি তুই যদি ওই বনে গিয়ে আমাকে ভুলে যাস, তথাপিও যদি একবার স্মরণ করিস, আমাকে যদি শেষ বেলা ডাকার মতো ডাকতে পারিস, আমি তোর কাছে যাব, ছুটে যাব। বাবা, জীবনের চলার পথে কত না ভুল করি, কত না অন্যায় করি, কত না অপরাধ করি, তথাপিও যদি আমার নিজের ভুলটা যদি একবার ভগবানের কাছে গিয়ে বলি, দয়া করো, চলার পথে কত না অপরাধ করেছি, কত না ভুল করেছি প্রভু, একবার তুমি কৃপা করো।
কথা বল
আমার ভগবান কখনো সেই ভক্তকে দূরে রাখতে পারে না গো।
সেদিন তোমরা যত
বাবা, মিছামিছি বলি, বাড়ি আমার, ঘর আমার, স্ত্রী আমার, পুত্র আমার, সংসার আমার, কিন্তু মা, এই জগৎ সংসারে কেউ কারো নয়।
দেখো না ফিরে এসে আর কোনদিন
মা গো, যেদিন এই জগৎ সংসারে এসেছিলাম একা এসেছিলাম, আবার যেদিন চলে যাব একা চলে যাব।
আমি কথা বলবো না।
বাবা, বাবা একবার ভেবে দেখো না, আমার বলতে কিছু নেই গো।
সব কিছু
বলে আমার আমার করিস রে মন, ওরে আমার বলতে কিছু না। ভেবে দেখো না, বলে আমার আমার করিস রে মন,
ওরে আমার বলতে কিছুই না, আমার আমার করিস মিছে।
তুই এসেছিলি না তো হয়ে,
ও তুই এসেছিলি ল্যাংটো হয়ে,
এক তো হয়ে যাবি তাই।
আমার আমার করিস মিছে। ওরে আমার বলতে কিছুই নাই, আমার আমার করিস মিছে।
বাবা, দেখবেন অক্লান্ত পরিশ্রম করে কত না আমরা একতলা দুইতলা কয়তলা বাড়ি বানিয়েছি, কিন্তু বাবা একবার ভেবে দেখো না, যেদিন তোমার ভবের খেলা সাঙ্গ হয়ে যাবে, রাতে যদি মারা যায় সকাল হলে বাসি হয়ে যায়। একবার নিজেকে ভাবো না, তোমার ভালোবাসার মানুষগুলো, স্ত্রী পুত্র কন্যা, তুমি রাতে যদি মারা যাও তোমার পাশে বসবে না। কেন জানো? তখনও তুমি মোরা হয়ে গেছো, লাশ হয়ে গেছো। তাহলে এই ভবের খেলা সাঙ্গ হলে বাসি হবি তুই রাত পোহালে।
ভাবের খেলা সঙ্গ হলে ও তো বাসি হবে রাত পোহালে।
ওরে চালান করবে হরি বলে,
তোরে চালান করবে হরি বলে,
ওই মাটির কোলে হবে ঠাঁই।
আমার আমার করিস মিশে, ওরে আমার বলতে কিছুই নাই। আমার আমার করিস মিশে।
বাবা, আমরা যখন বেঁচে থাকি কত দামি দামি পোশাক গায়ে দেই গো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যার যেমন সামর্থ্য অনুযায়ী আমরা এই অঙ্গে পোশাক পরিধান করি। কিন্তু একবার ভেবে দেখো, যেদিন তোমার দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে সেদিন তোমার সঙ্গে কি দেবে জানো?